সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। তো পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় নিয়ে আর কি কথা বলবো। কিছুদিন পরে, অল্প কিছুদিন পরেই বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষার জন্য নতুন করে আপনার নির্দেশনা প্রকাশ করেছে, প্রশ্ন কাঠামো প্রকাশ করেছে। গণিত প্রশ্নটা কীরকম হবে তা আপনাদেরকে দেখাবো একটা নমুনা প্রশ্নের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ হতে প্রশ্ন করতে হবে। অর্থাৎ শিক্ষকদের বলে দিছে যে তৃতীয় প্রান্তিকের জন্য যে নির্ধারিত যে অধ্যায়গুলো আছে শেষের সেই অধ্যায়গুলো থেকে প্রশ্ন করতে হবে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20টি, 20টির জন্য 20 নম্বর, শূন্যস্থান থাকবে 10টি, 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20টি, 20টির জন্য 20 নম্বর এবং 12টি প্রশ্ন থাকবে যে তার মধ্যে থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে হচ্ছে 50 নম্বর। তো চলুন আমরা একটা নমুনা প্রশ্ন দেখে আসি যে আপনার বার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্নটা কীরকম হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন নাম্বার 1, শ্রেণী হচ্ছে পঞ্চম, পূর্ণমান হচ্ছে 100। প্রথমত সময় হচ্ছে এই জায়গায় 2 ঘন্টা 30 মিনিট। সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখতে হবে। এই জায়গায় হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, 20টি থাকবে, 20টির জন্য 20 নম্বর। এই জায়গায় আপনারা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন। এরপর আপনার শূন্যস্থান থাকবে 10টি, 10টির জন্য হচ্ছে 10 নম্বর। এখানে আপনারা শূন্যস্থানগুলো দেখতে পাচ্ছেন। এই যে সাজেশনটা বা প্রশ্নটা, এই প্রশ্নটা যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের যেই কাজটা করতে হবে, Mathlish Kids Care যেই ফেসবুক পেজটি আছে সেই পেজটি ফলো করে রাখতে হবে, বা সেখানে গেলে আপনারা এই প্রশ্নগুলো পেয়ে যাবেন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছিল আপনার 10টি, 10টিতে 10 দোকানে 20 নম্বর। আপনারা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন 10টি। তারপর হচ্ছিল আপনার এই জায়গায় 10 নং ও 13 নং সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে বা সমাধান করতে হবে। এখানে আপনার ক খ সহ এরকম 10টি প্রশ্ন, 10টি না, এখানে 12টি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে আপনার 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে 1 নম্বরে আছে 4-এর 1, 4-এর 1 তো বলছে একটি বাক্সের 20টি কি বলছে কমলার মধ্যে তিনটির ওজন যথাক্রমে এত এত এত, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। এগুলো কিন্তু আপনার লাস্টের অধ্যায়গুলোর উপরে ডিপেন্ড করে, অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস, সেই সিলেবাসের আলোকে আপনার এই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। এ হচ্ছিল আপনার নমুনা প্রশ্ন। তো অন্যান্য বিষয়ের পঞ্চম শ্রেণীর বা অন্যান্য ক্লাসের অন্যান্য বিষয়ের এই নমুনা প্রশ্ন পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন এবং কমেন্ট করে জানান কোন কোন বিষয়ের নমুনা প্রশ্ন লাগবে। এই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই ফেসবুকে Mathlish Kids Care YouTube Facebook পেজটিতে আপনারা যাবেন, সেখানে গেলেই এই প্রশ্নটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।